আপনি যদি একজন নতুন ভোটার হতে চান তাহলে আপনার কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে তা কিন্তু আজকের এই ভিডিওটিতে এক্সপ্লেইন করব। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। প্রথমেই আপনার নতুন ভোটার হওয়ার জন্য যে কাগজটা লাগবে সেটা হচ্ছে আপনার নিজের নামে অনলাইন করা জন্ম নিবন্ধনের সনদ। 2 নম্বরে লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। 3 নম্বর লাগবে নাগরিক সনদপত্র, যেটা আপনি নিকটস্থ মেম্বার থেকে পেয়ে যাবেন। 4 নম্বরে লাগবে একটা প্রত্যয়নপত্র, যেটা আপনার ইউনিয়ন অফিসে বা ভোট ঘরে গেলে চেয়ারম্যান থেকে আপনি প্রত্যয়নপত্রটা তুলতে পারবেন। নাম্বার 5, পিতামাতার NID কার্ডের ফটোকপি। নাম্বার 6, ইউটিলিটি বিলের ফটোকপি, যেটাকে বলা হয় আপনার কারেন্ট বিলের ফটোকপি। নাম্বার 7, ট্যাক্স বা কর প্রদানের রসিদ, যেটা আপনার বাড়ির খাজনা বা যে কোনো উদ্দেশ্যে যদি ভোট অফিসে একটা কাজের জন্য যান সেখান থেকে একটা কর পরিশোধের রসিদ বা ট্যাক্সের কাগজ দিবে, সেই কাগজটা নিয়ে টোটাল এই 7টা কাগজ বা ডকুমেন্টস নিয়ে আপনারা কিন্তু অনলাইনে বা আপনাদের এলাকায় যেনারা দায়িত্বে আছে তাদের কাছে এই 7টা ডকুমেন্টস দিলে আপনি নতুন ভোটার হতে পারবেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও থেকে কিছু শিখতে পারলে বা আপনার উপকার হলে মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এবং ভিডিওটা শেয়ার করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।